সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। যুদ্ধের আগুন জ্বালিয়ে গরম ছাইয়ের ভেতর একটুখানি আশার আলো দেখালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ঘোষণার পরও থামেনি হামলা। মঙ্গলবার সকালে ইরান ইসরায়েলের বিরশেবা শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালালে অন্তত চারজন নিহত হন। অথচ কয়েক ঘন্টা আগেই মিস্টার ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন ইরান ও ইসরায়েল একটি পূর্ণ অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে, যা বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাবে বলে ধারণা করা হচ্ছিল। সবশেষ খবর পর্যন্ত ইরান ও ইসরায়েল এখনও পরস্পরের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে। আর আন্তর্জাতিক মহল ভাবছে, ট্রাম্প যে আশার আলো দেখালেন তা কি নিভে গেছে, নাকি আরও ভয়ঙ্করভাবে জ্বলবে মধ্যপ্রাচ্যে? এসব প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ তথ্য নিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরানে হামলা চালিয়ে চরম গড়মিল করে ফেলেছে নেতানিয়াহু। ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্রের হামলায় দিশেহারা কঠোর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল, বিশ্বের অঘোষিত পরাশক্তি। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যেন ভীমরুলের চাকে হানা দিয়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্র। এখন ইরানের পাল্টা মিসাইল হামলা সামাল দিতে নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। কেননা বিশ্বের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সহ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো খেলনা বানিয়ে ফেলেছে ইরান। এর ফলে ইরানের মিসাইলের গোলা তছনছ করে ফেলেছে ইসরায়েলের শহর, বন্দর, এমনকি সব সামরিক স্থাপনাও। আর এতে মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েল যেন এক অচেনা দেশে রূপ নিয়েছে। ইরানের পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কেঁপে উঠেছে ইসরায়েলের মাটি, যার ফলে ইসরায়েলের আকাশ ছোঁয়া অহংকার নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের আভিজাত প্রাসাদগুলো এখন জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গাল হয়ে টিকে রয়েছে। মুখ থুবড়ে পড়েছে আরব মুল্লুকের যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলার পর কেঁপে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। কিন্তু বিস্ময় জাগিয়েছে আরেকটি দৃশ্য। তেহরান যখন আগুনের মুখে, তখন তার পাশে দাঁড়ায়নি মুসলিম বিশ্ব। একের পর এক রাষ্ট্র শুধু নিন্দা জানিয়েই দায়িত্ব সেরেছে। বাস্তবে কেউই আসেনি এগিয়ে। একাই নিজের শির উঁচু করে মার্কিন আগ্রাসন আর দখলদার যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে ইরান। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো ইরানকে দুর্বল দেখতেই যেন বেশি আগ্রহী। কেননা এই দেশগুলোর মাটিতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে, আর তারা নিজেদেরকে যুক্তরাষ্ট্রের শত্রু হিসেবে দেখতে চায় না। তাই মুখে প্রতিবাদ করলেও বাস্তবে তেহরানকে একা ফেলে রেখেছে তারা। একলা রীতি চলার নিয়ম মেনেই ইরান এগিয়ে চলছে। বিশ্বের পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রকে রীতিমতো নাকানি চুবানি খাইয়ে ছাড়িয়েছে ইরান। ফরদো পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলার জবাব চব্বিশ ঘন্টার মধ্যেই দিয়েছে ইরান। সোমবার রাতে একসাথে মধ্যপ্রাচ্যের কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। হামলার পরপরই আনুষ্ঠানিকভাবে খবর নিশ্চিত করেছে আইআরজিসি। তারা জানিয়েছে, কাতারে মার্কিন আল উদাইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই মার্কিন ঘাঁটিতে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে আইআরজিসি। অন্যদিকে ইরাকের মার্কিন ঘাঁটিতে মিসাইল ছুঁড়েছে ইরান। ভিক্টোরিয়া প্রমিস নামে এই অভিযান শুরু করেছে আইআরজিসি। কাতারের ঘাঁটিতে ইরানের হামলার কথা নিশ্চিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। হামলার পরপরই সর্বোচ্চ সতর্কতা জারি করেছে বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত। হামলার কয়েক ঘন্টা আগে অবশ্য ইরাকের এরবিল সামরিক ঘাঁটিতে হাই অ্যালার্ট জারি করেছিল যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্ক টাইমসের তথ্য বলছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি এটি। পঁচিশ হাজারের বেশি সেনা রয়েছে এই ঘাঁটিতে। কাতারে রয়েছে দশ হাজার সেনা, আর কুয়েতে যুক্তরাষ্ট্রের পাঁচটি সামরিক ঘাঁটিতে সব মিলিয়ে সাড়ে তেরো হাজার সেনা রয়েছে এই মধ্যপ্রাচ্যে। মার্কিন ঘাঁটিতে ইরানের হামলায় নড়ে চড়ে বসেছে দুনিয়া। বিশেষ করে মার্কিন মিত্রদের যেন ঘুম হারাম হয়েছে। ইরানের মিসাইলের আঘাত থেকে বাঁচতে দৌড়ঝাঁপ শুরু করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরান ও ইসরায়েল একটি পর্যায়ক্রমে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তাঁর বিশ্বাস, এই সমঝোতা দীর্ঘদিনের দ্বিপক্ষীয় সংঘাতের আনুষ্ঠানিক অবসান ঘটাবে। তবে ঘোষণার আগের রাতেই ইরানের রাজধানী তেহরানে ব্যাপক হামলার ঘটনা ঘটেছে। ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতির ব্যাপারে পূর্ণ সমঝোতা হয়েছে। তবে তেহরান ও তেল আবিবকে কি বলছে? ট্রাম্পের ঘোষণা অনুযায়ী যুদ্ধবিরতির কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল মঙ্গলবার সকাল দশটায়। প্রথম ধাপে ইরান একতরফাভাবে সামরিক অভিযান বন্ধ করবে। এর বারো ঘন্টার পর ইসরায়েলও তার সামরিক কার্যক্রম বন্ধ করবে। চব্বিশ ঘন্টা শেষে উভয় দেশ শান্তিপূর্ণভাবে বারো দিনের যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি উদযাপন করবে বলে ট্রাম্প জানিয়েছেন। তবে ট্রাম্পের ঘোষণার পরও তেহরানের উত্তরে ও কেন্দ্রীয় অঞ্চলে ব্যাপক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, যুদ্ধ শুরুর পর এটি ছিল অন্যতম ভয়াবহ হামলা।
যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘন্টা আগে ইরান কাতারের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মিস্টার ট্রাম্প অবশ্য একে খুব দুর্বল হামলা বলে অভিহিত করেছেন। তার দাবি, ইরান আগেই এই হামলার ইঙ্গিত দিয়েছিল এবং এতে কেউ হতাহত হয়নি। এজন্য ট্রাম্প তেহরানকে আগাম সতর্কবার্তা দেওয়ার জন্য ধন্যবাদ জানান এবং ইরানের সঙ্গে শান্তিতে ফেরার কথা বলেন। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদ জানায়, যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক স্থাপনায় আক্রমণাত্মক ও ঔদ্ধত্যপূর্ণ হামলার প্রতিক্রিয়ায় এই হামলা চালিয়েছে। তেহরানের ভাষ্য, যুক্তরাষ্ট্র যতগুলো বোমা ফেলেছে ইরানও ঠিক ততগুলো ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে, অর্থাৎ প্রতিক্রিয়াটি ছিল নিয়ন্ত্রিত ও প্রতিসম। বিশ্লেষকরা বলছেন, এই হামলা এমনভাবে পরিচালিত হয়েছে যাতে কোনো মার্কিন হতাহতের ঘটনা না ঘটে এবং উভয় পক্ষের জন্য সংঘাত থেকে সরে আসার পথ খোলা থাকে। তেরো জুন ইসরায়েল আগাম প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে ইরানের পারমাণবিক সামরিক স্থাপনায় হামলা চালায়। এরপর শুরু হয় টানা পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা। এতে ইরানে কয়েকশো মানুষ নিহত হন আর ইসরায়েলে প্রাণ হারান অন্তত চব্বিশ জন। বিশ্ব নেতারা শুরু থেকেই আশঙ্কা করছিলেন এই সংঘাত মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের রূপ নিতে পারে। এরপর ট্রাম্পের নেতৃত্বে ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ও আরও দুটি পারমাণবিক স্থাপনায় বাংকার বিধ্বংসী বোমা হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মহলে এ হামলা নিয়ে উদ্বেগ বাড়তে থাকলে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো মন্তব্য করেন, এই বিশৃঙ্খলার বৃত্ত থামাতেই হবে। একই সঙ্গে চীন সতর্ক করে দেয় যে এ পরিস্থিতি বিশ্ব অর্থনীতিতে গভীর প্রভাব ফেলতে পারে। তাই এখন ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণায় কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে আন্তর্জাতিক সম্প্রদায়। ইরান বলেছে তাদের হামলার লক্ষ্য ছিল মার্কিন ঘাঁটি, কাতার নয়, কিন্তু দোহা সরকার এটিকে স্পষ্ট আগ্রাসন হিসেবে অভিহিত করেছে এবং পাল্টা প্রতিক্রিয়ার অধিকার সংরক্ষণের কথা জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ছয়টি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে আল ইয়েদ ঘাঁটির দিকে। কাতার জানায় হামলার আগেই ঘাঁটিটি খালি করে ফেলা হয়েছিল। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, ইরান স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। দোহা ও লুসাইলে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং আকাশে ক্ষেপণাস্ত্র ছুটে যাওয়ার দৃশ্য দেখা যায়।
এদিকে মার্কিন ঘাঁটিতে হামলার পর ইরানের রাজধানী তেহরানের রাস্তায় নামে সাধারণ মানুষ। তারা ইসলামী প্রজাতন্ত্র ইরানের পতাকা হাতে যুক্তরাষ্ট্র নিপাত যাক স্লোগান দেয়। এরই মধ্যে কাতার তাদের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে দেয়। পাশাপাশি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশের দূতাবাস নাগরিকদের নিরাপদে আশ্রয় থাকার আহ্বান জানিয়েছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত চারশো জনের বেশি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলের সরকারি হিসেবে ইরানের হামলায় তাদের দেশে প্রাণহানি হয়েছে চব্বিশ জনের। দর্শক, এবার একটু জেনে নেওয়া যাক ইরান ইসরায়েল সত্যি সত্যি কি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী ইরান ও ইসরায়েলের মধ্যে পূর্ণ যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে। সোমবার রাতে তার যুদ্ধবিরতি ঘোষণার মাধ্যমে মধ্যপ্রাচ্যের দুই চিরবৈরী রাষ্ট্রের মধ্যে বারো দিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘাত শেষ হতে পারে বলে অনেকেই মনে করছেন। হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন, একই সাথে যুদ্ধবিরতির বিষয়টি চূড়ান্ত করেছেন। ইসরায়েল জানিয়েছে, ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র তারা মঙ্গলবার ভোরে শনাক্ত করেছে এবং প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় করেছে। অন্যদিকে ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, তেহরান অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, মঙ্গলবার সকাল থেকে যদি ইসরায়েল তাদের বেআইনি আগ্রাসন বন্ধ করে তাহলে ইরানও আর প্রতিক্রিয়া চালিয়ে যাবে না। ট্রাম্প তার নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, যেমনটি হওয়া উচিত সবকিছু তেমনভাবেই হচ্ছে। বারো দিনের যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েল ও ইরান উভয়কেই আমি অভিনন্দন জানাতে চাই। এর আগে শুক্রবার ইরানে চালানো হামলায় ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত হয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অভিযোগ, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি চলে এসেছে। যদিও তেহরান সবসময় পারমাণবিক কর্মসূচি থাকার কথা অস্বীকার করে এসেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এ প্রসঙ্গে বলেন, ইরান যদি চায় তবে বিশ্বের কোনো শক্তি আমাদের থামাতে পারবে না। অন্যদিকে মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে বিবেচনা করা হলেও তারা কখনোই তা স্বীকার করেনি বা অস্বীকার করেনি। ইসরায়েলের তিন কর্মকর্তা জানিয়েছেন, তারা ইরানে অভিযান দ্রুত শেষ করতে চায়। এই বার্তাটি যুক্তরাষ্ট্রের কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
ইসরায়েলের চ্যানেল টুয়েলভ টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু সোমবার মধ্যরাত পর্যন্ত তার মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন এবং বিষয়টি নিয়ে তাদের চুপ থাকার নির্দেশনা দিয়েছেন। তবে পরিস্থিতি এখনও পুরোপুরি শান্ত হয়ে গেছে বলা যাচ্ছে না। সোমবার রাত ও মঙ্গলবার প্রথম প্রহরে ইসরায়েল তেহরানের দুটি এলাকায় বাসিন্দাদের সরে যেতে সতর্কতা জারি করে। একই সময়ে গোলান মালভূমির দক্ষিণাঞ্চলেও আকাশসীমায় শত্রু ড্রোন বা বিমানের আশঙ্কায় সতর্কতা সংকেত দেওয়া হয়। ধারণা করা হচ্ছে, এই সীমিত হামলার মাধ্যমে ইরান যুদ্ধের ভারসাম্য রক্ষা করতে চেয়েছে, যেমনটি তারা অতীতেও করেছে। সরাসরি যুদ্ধ না টেনে সীমিত প্রতিক্রিয়ার মাধ্যমে বার্তা দেওয়ার কৌশল বরাবরই নিয়েছে তেহরান। খামেনির দৃঢ়তা ও কৌশলের কারণে বর্তমানে ইরানকে বিশ্বে পরাশক্তি হিসেবে দেখা হচ্ছে। পূর্ণ অস্ত্রবিরতির ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইরান। মঙ্গলবার সকালে এই হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তারা বলছে, ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বীরশেবা শহরের একটি ভবনে আঘাত হেনেছে। এতে ভবনটির একাংশ ধসে পড়ে নিহত হন অন্তত চারজন এবং আহত হন আরও অন্তত বাইশ জনের মতো। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। ট্রাম্পের ঘোষণার পর এটি ছিল প্রথম হামলা যাতে ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। তবে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা এস এন এন জানিয়েছে, অস্ত্রবিরতি কার্যকর হওয়ার আগে তেহরান তাদের শেষ রাউন্ড ক্ষেপণাস্ত্র ছুঁড়ে দেয়। অন্যদিকে টাইমস অব ইসরায়েল বরাতে জানা গেছে, ইসরায়েলি বিমান বাহিনী মঙ্গলবার সকালে ইরানের পশ্চিমাঞ্চলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চার লক্ষ্য করে হামলা চালিয়েছে। এগুলো থেকে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো উৎক্ষেপণ করা হয়েছে বলে দাবি করে আইডিএফ। একই সাথে ইসরায়েলের বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার পর নিরাপত্তাজনিত কারণে সাময়িকভাবে আকাশসীমা বন্ধ রাখা হয়েছিল। পরে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হলে তা আবার খুলে দেওয়া হয়। যুদ্ধবিরতির বিষয়ে মিস্টার ট্রাম্প বলেছেন, অস্ত্রবিরতি এখন কার্যকর হয়েছে, অনুগ্রহ করে এটি লঙ্ঘন করবেন না। তিনি বলেন, উভয় পক্ষ অস্ত্রবিরতির প্রতিশ্রুতি দিয়েছে এবং শান্তিপূর্ণ সমাধানের পথে অগ্রসর হচ্ছে। ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি জানিয়েছে, ইসরায়েলের দিকে শেষবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর তেহরান অস্ত্রবিরতির মধ্যে প্রবেশ করেছে।
তবে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি নিহত হওয়ার ঘটনার পর ইসরায়েল সরকার এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখায়নি। ইসরায়েলি একজন কর্মকর্তা ওয়ালা নিউজকে বলেন, ট্রাম্প অস্ত্রবিরতির ঘোষণা দিয়েছেন, এটি তখনই কার্যকর হবে যদি সব পক্ষ তা মেনে চলে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বা অন্য কোনো জ্যেষ্ঠ কর্মকর্তা এখন পর্যন্ত অস্ত্রবিরতি প্রসঙ্গে কোনো প্রকাশ্যে বিবৃতি দেননি। এই পরিস্থিতিতে সংশয় থেকেই যাচ্ছে অস্ত্রবিরতি প্রকৃতপক্ষে কতটা কার্যকর হচ্ছে কিংবা এটি আদৌ টিকবে কিনা। বর্তমান অবস্থার নিরিখে এটি খুব শিগগিরই টের পাওয়া যাবে এটি আদৌ কতদিন টিকবে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।